ভারতীয় রেল এক বিস্ময়ের থেকে কম কিছু নয়। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নেটওয়ার্ক ও বিশ্বের চতুর্থ। ভারতীয় পরিবহন ব্যবস্থার লাইফলাইনও বটে। অত্যন্ত স্বল্প মূল্যে দীর্ঘ পথ আপনি অতিক্রম করতে পারবেন এর মাধ্যমে। ভারতীয় রেলওয়ে সিস্টেমে কলকাতা মেট্রো রেলওয়ে সহ মোট 18টি অঞ্চলে বিভক্ত, যার মধ্যে রয়েছে 70টি বিভাগ। এর মধ্যে রয়েছে যেমন Central Railway, Konkan Railway, Northern Railway, North Central Railway, North East Railway, North East Frontier Railway, North West Railway, Eastern Railway. আবার তেমনই রয়েছে East Central Railway, East Coastal Railway, Southern Railway, South Central Railway, South Coastal Railway, South Eastern Railway. আবার রয়েছে South East Central Railway, South Central Railway, South Western Railway, Western Railway এবং ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে। এছাড়াও কলকাতা মেট্রো রেল ভারতীয় রেলের একটি আলাদা বিভাগ। এই বিস্তীর্ণ কর্মকাণ্ডের মধ্যেই রয়েছে অবাক করার মতো এক একটি বিষয়। বর্তমানে ভারতবর্ষের বুকে পণ্যবাহী ট্রেন ও যাত্রীবাহী ট্রেন চলাচল করে। প্রতিদিন 1,80,00,000-এরও বেশি যাত্রী এবং 20 লক্ষ টনের বেশি পণ্য ভারতীয় রেলপথে চলাচল করে। 2019 সালের তথ্য অনুসারে ভারতীয় রেলে প্রায় 12.5 লক্ষ মানুষ চাকরি করেন। 31শে মার্চ 2024-এর তথ্য অনুসারে ভারতের মাটিতে মোট 69,181 কিলোমিটার রেলপথ রয়েছে। যাত্রীবাহী ট্রেনের নিরিখে মেল ও এক্সপ্রেস ট্রেন রয়েছে। এছাড়াও রয়েছে সাব আরবান ট্রেন, যা শহর ও শহরতলির যাত্রীদের দৈনিক পরিবহনের মাধ্যম। যত দিন গড়াচ্ছে ভারতীয় রেলে ততই আধুনিকতার ছোঁয়া লাগছে। আগের তুলনায় বেড়েছে গতি, সংযোজন হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিলাসবহুল ট্রেনেরও। ভারতীয় রেলের বহু বিস্ময়কর বিষয় কিন্তু রয়েছে এই পশ্চিমবাংলার বুকেই, যার মধ্যে হাওড়ার মতো দেশের সর্ববৃহৎ রেল স্টেশন যেমন রয়েছে, তেমনই রয়েছে দেশের সবচেয়ে স্বল্প দূরত্বের দুই স্টেশনও। কলকাতা শহরের বুকেই রয়েছে এই কীর্তিমান দুই স্টেশন। এমন দুটি রেল স্টেশন যার ওপর দিয়ে প্রতিদিন বেশ কয়েকটি লোকাল ট্রেন ছাড়াও মালগাড়ি যাতায়াত করে। কয়েক হাজার সাধারণ মানুষ এই স্টেশনের ওপর দিয়ে রোজ যাতায়াত করছেন। নিশ্চয়ই ভাবছেন যে কোন দুটি রেল স্টেশনের সম্পর্কে আলোচনা করা হচ্ছে। সাধারণত দুটি রেলওয়ে স্টেশনের মধ্যে দূরত্ব কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার হয়ে থাকে। পশ্চিমবঙ্গের এই দুটি রেল স্টেশনের মধ্যে দূরত্ব মাত্র 200 মিটারেরও কম। এত কম দূরত্বে কেন এই স্টেশন তৈরি করা হয়েছে জানেন? এই দুটি রেল স্টেশন স্বাভাবিক দূরত্ব সীমার বাইরে। এই দুটি স্টেশনই কলকাতা শহরতলির রেলের অন্তর্গত। স্টেশন দুটি টালিগঞ্জ ও লেক গার্ডেন্স। আসলে টালিগঞ্জ স্টেশনে আগে মাত্র একটি প্ল্যাটফর্ম ছিল, কিন্তু এখন দ্বিতীয়টি তৈরি হয়েছে। এই 2 নম্বর প্ল্যাটফর্মটি তৈরি হওয়ার পর থেকে এই মুহূর্তে ভারতের প্রায় 7,500 রেল স্টেশনের মধ্যে সবথেকে কম দূরত্বের রেল স্টেশন হিসেবে উঠে এসেছে টালিগঞ্জ ও লেক গার্ডেন্স। জানলে অবাক হবেন, টালিগঞ্জের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে লেক গার্ডেন্সের প্ল্যাটফর্মের দূরত্ব মাত্র 110 মিটার, যা লোকাল ট্রেনের 4টি বগির সমান। মানে দুটি স্টেশনেই একসঙ্গে আপনি নামতে ও উঠতে পারবেন। এছাড়াও উত্তরপাড়া ও বালি স্টেশনের মধ্যে দূরত্বও খুবই সামান্য, মাত্র 1 কিলোমিটার। অতিক্রম করতে সময় লাগে 70 সেকেন্ড। কলকাতা পেরিয়ে শহরতলিতে এটিও খুব সামান্য দূরত্বের স্টেশন। দেশে আরো অনেক জায়গাতেই এরকম কম দূরত্বের স্টেশন থাকতে পারে, এমনকি এই বাংলাতেও। তবে এই দুটি স্টেশন দূরত্বের দিক থেকে সব থেকে চর্চিত। এই ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।